এসে কিন্তু এখানে কিন্তু আগুনে কিন্তু বিভ্রান্ত হয়েছিলেন অনেক যাত্রী। দেখেন অনেক যাত্রী এখানে, অনেক যাত্রী কিন্তু ভোগান্তিত, প্রায় ট্রেনের অনেক যাত্রী দেখতে পাচ্ছেন আপনারা, অনেক যাত্রী তারা কিন্তু নীরবে কিন্তু সময় কাটাচ্ছে, কখন এই ট্রেন সারবে কিংবা নিয়ন্ত্রণে আসবে, কখন তারা যাবে। অবশ্যই এখানে কোনো ক্ষয়ক্ষতির পরিমাণ কিন্তু এখনো পাওয়া যায়নি, সঠিক টাইমে কিন্তু এনারা। কি হয়েছে একটু বলা যাবে? তোমাকে যাত্রী নাকি এখানকার?
জি না না না, যাত্রী না। এটা আমাদের এলাকা, অন্য জায়গায় হলে লোকজন নামাল ফেলতো।
হুম, ভেড়ামারাবাসী অনেক ভদ্র এবং কি অনেক ভালো অবশ্য দেখতে পাচ্ছেন টঙ্গী পাড়া এক্সপ্রেস যে ট্রেনটিতে কিন্তু আগুন লেগেছিল, অবশ্য আপনারা অনেকেই জানেন। দশ মিনিটের নিয়ন্ত্রণে গেছে, তাই তো? আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক কিন্তু যাত্রী তারা কিন্তু ভোগান্তি হচ্ছে এবং দ্রুত এটাকে সঠিক পর্যায়ে কিন্তু নির্মূল করে দ্রুত সেরে কিন্তু অনেক যাত্রীকে এখানে ভোগান্তি দেখতে পাচ্ছেন আপনারা অবশ্য ভিডিওটিতে। অবশ্যই এটা অনেকেই বলছে যে ট্রেনের বগিতে প্রায় অনেকক্ষণ আগে থেকে কিন্তু আগুন লাগছিল, পরে এনারা বুঝতে পেরে অবশ্য গাড়িটা নিয়ন্ত্রণে থামিয়ে কিন্তু তারা কিন্তু আগুনও নিয়ন্ত্রণে করে ফেলছে। আপনি কি এখানে দেখছিলেন? এটা যদি বিষয়টা বলতেন আপনি।
না ভাই, এই এই মাত্র আসলাম।
ও, কি শুনে আসলেন বলেন?
আগুন লাগা শুনে তো আসলাম যে ফায়ার সার্ভিস নিয়ন্ত্রণ করছে।
ফায়ার সার্ভিস, ধন্যবাদ। যদি বলতেন কিবা আগুন যেটুকু জানেন সেটুকু বলেন, যেহেতু যাত্রী আপনি।
আমরা রানিং যাচ্ছিলাম, অটোমেটিক মানে ওই সাইড থেকে ধোঁয়া বেরোতেছিল, বুঝছেন তো?
ও আচ্ছা আচ্ছা,
প্রথম বগি একদম অন্ধকার হয়ে গেছিল, পরে ইঞ্জিন অফ করে দিয়েছে।
ও আচ্ছা আচ্ছা। কতক্ষণ পরে আগুনটা নিয়ন্ত্রণ হয়েছে?
আগুনটা দশ মিনিট।
আচ্ছা, কি হয়েছে যদি একটু বিষয়টা বলতেন। কোথা থেকে আসছেন আপনারা? ফরিদপুর থেকে। এ বিষয়টা কি, ট্রেনের বিষয়টা কি বলেন তো?
ট্রেনের ধোঁয়া দেখা গেছে, ধোঁয়া ধোঁয়া দেখা গেছে, তাছাড়া কোনো আগুন টাগুন দেখা যায়, ধুঁয়ো দেখে আমরা সবাই।
ধোঁয়া দেখাচ্ছিল কেন? ধোঁয়া দেখে সবাই সবাই আসছে। ও, তারপর তারপরে কি হলো পরে? আগুন নিয়ন্ত্রণ হলো কতক্ষণ পরে?
না, আগুন আমরা দেখিনি।
ধোঁয়া দেখেছেন কতক্ষণ পরে নিয়ন্ত্রণ হলো? পর নিয়ন্ত্রণ হয়ে গেছে, তাই তো? আচ্ছা।
অটোমেটিকলি ধোঁয়া ধোঁয়ার কারণেই কিন্তু ট্রেনটি কিন্তু এখানে থেমে গিয়েছিলেন এবং অনেক কিন্তু অসুবিধা হয়েছিল। দেখতে পাচ্ছেন যে এখনো পর্যন্ত কিন্তু যে ধোঁয়াটা উঠতেছে, অবশ্যই দেখতে পাচ্ছেন। যাত্রীদের অনেক ভোগান্তি হচ্ছে, অবশ্য দ্রুত ভোগান্তি হচ্ছে।